সবাই বলুন জয় গুরু bamdeb, জয় maa tara। নমস্কার বন্ধুরা, knowledge Bangla world YouTube চ্যানেলের আরও একটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছেন আমি বাড়ি থেকে রওনা হয়ে চলে এলাম হাওড়া স্টেশন। হ্যাঁ, হাওড়া স্টেশন থেকে এবার যাব সোজা কোথায়? রামপুরহাট। একদম বন্ধুরা, কিন্তু তার আগে ভোরবেলা বেরিয়েছি, কিছু পেট পুজো তো অবশ্যই করতে হয়, কেননা মনে পেটে যদি শান্তি না থাকে তাহলে ভগবানের পুজো করেও শান্তি হবে না। দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আমাদের কিন্তু এক্সপ্রেস ট্রেন এসে হাজির হয়ে গেল। এটা হচ্ছে রাধিকানগর বা রাধিকাপুর এরকম কিছু একটা এক্সপ্রেস ছিল যেটা মালদা যাবে। তো সেই ট্রেনটা কিন্তু আমরা রিজার্ভেশন কেটে নিয়েছিলাম। তারপরে আমরা আমাদের ট্রেনে প্রবেশ করলাম, আর প্রবেশ করে আমরা আমাদের গন্তব্য যে সিট নাম্বার, সেই সিট নাম্বার অনুযায়ী কিন্তু আমরা আমাদের অ্যাপ্রক্স সিটটা খুঁজে নিলাম। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। নমস্কার সবাইকে জানাই knowledge Bangla world ইউটিউব চ্যানেলের আরও একটি ছোট্ট ব্লগে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি যাব তারাপীঠ এবং আমার বন্ধু তার সঙ্গে যাচ্ছে। আজকে তারাপীঠে গিয়ে আপনাদের সম্পূর্ণ পুরো একদম সারা দিনের এবং থেকে রাত্রি পর্যন্ত তারাপীঠ মহাশ্মশানের যে সিচুয়েশন সেটা আপনাদেরকে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ এই ভিডিওতে কিন্তু দেখাবো। দেখুন তারাপীঠ স্টেশনে পৌঁছে গেছি। স্টেশন থেকে অটো ধরে কিন্তু আমরা এবার তারাপীঠ মানে তারাপুর তারাপীঠের দিকে রওনা দিচ্ছি। তো দেখতে দেখতে আমরা আমাদের টোটো অটো যেটা ছিল সে ছেড়ে গেল, কিন্তু রাস্তায় যেটা হলো কি, তীর্থযাত্রীদের একটা ভিড় ছিল। বাবা বৈদ্যনাথ ধামে যারা জল ঢালতে যাচ্ছিলেন তাদের, এটা হচ্ছে মেন তোরণ তারাপীঠের। এই তোরণটা ক্রস করার পর আপনারা তারাপুর পৌঁছবেন, সেই তারাপুরে হচ্ছে tarapith mandir অবস্থান করছে। তো দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা হাজির হয়ে গেলাম তারাপীঠে। এবার এই তারাপীঠে এসে আমরা কিন্তু হোটেল নিলাম। হোটেল নেওয়ার পরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। নেওয়ার পরে তারপরে মায়ের পুজো দিতে হবে। সকালবেলা ভোরবেলা বেরিয়েছি, তো সেখানে খাওয়া দাওয়া ঠিকঠাক করে হয়নি, খিদে তো প্রচুর পাচ্ছিল। আর আমার গুরু bamdeb বাবা কি বলে গেছেন, মন এবং শরীরকে কষ্ট দিয়ে কোনোদিনও ঈশ্বর লাভ বা ভগবান ভক্তি হয় না। তারা মায়ের পুজো করতে গেলে কোনো নিয়ম লাগে না, মাকে শুধু মা বলে ডাক সত্যি করে, তাহলেই মা কৃপা করে দেবে। আর সেই কথা অনুযায়ী কিন্তু আমরা চলে এলাম তারাপীঠের মন্দিরে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে তারাপীঠ মন্দিরের দ্বিতীয় গেট। তো এই দ্বিতীয় গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। আসলে আমরা আমাদের হোটেলটা এই সাইডেই নিয়েছিলাম, একদম মন্দিরের কাছেই। তো এই সাইডের হোটেলগুলো নিলে কি হয়, একটু দামটা কম থাকে। তো দেখতেই পাচ্ছেন মায়ের পুজোর জন্য আমরা মায়ের পুজোর ডালা আমরা নিয়ে নিলাম, পুজো নিয়ে নিলাম।
गाइस यहाँ पे पूजा ले लिया है, तो उधर लाइन है, देख लीजिए एक बार।
তো সেখানে কি হলো কি, অনেকে বলেন যে আমরা ভিআইপি মানুষ, আমরা ভিআইপি পুজো দেবো, কিন্তু সেই সিচুয়েশানটা এখন তারাপীঠে একটুখানি চেঞ্জ হয়ে গেছে। জানিয়ে দিই আপনাদেরকে, 500 লাইনে আপনারা ভিআইপিতে পুজো দিতে পারবেন, তাও আবার আপনার টিকিট কেটে। পান্ডার হাতে কিন্তু বর্তমানে কোনো কিছু নেই। এই হলো সেই জীবিত কুণ্ড। আমি কিন্তু যতদিন তারাপীঠে এসেছি আজ পর্যন্ত, এত বছর হয়ে গেল, এতগুলো বছর, একবারের জন্যও কিন্তু পয়সা দিয়ে পুজো দিইনি। সবসময় জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছি এবং বর্তমানে জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার একটা মজাই আলাদা, কারণ 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আপনার পুজো মোটামুটি হয়ে যায়, কারণ ভিআইপি লাইনে কেউ তেমন যেতেই চায় না। তো দেখতেই পাচ্ছেন মায়ের পূজার ডালা হাতে নিয়ে মুখে একদম ভরপুর আনন্দ নিয়ে তারা মায়ের কাছে এসেছি, গুরু বামদেবের কাছে এসেছি। তো এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে, কারণ মানুষ মানে জন্ম নিয়েছে, কিন্তু তারাপীঠে ঠিকঠাক করে আসতে পারেনি, কিন্তু মা আমাকে প্রতিবার মাসে সপ্তাহে ডেকে নেয়। তো মায়ের কৃপা, তারা মা এবং গুরু bamdeb এর আশীর্বাদ, আপনাদেরও যেন মা কৃপা করে এটাই চাইবো। তো এইভাবেই মায়ের কাছে প্রতিবার আসা এবং ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখায় যে কোন সিচুয়েশান রয়েছে তারাপীঠের শ্মশান মন্দির ইত্যাদি ইত্যাদি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। পুজো দেওয়ার পরে তারাপীঠের যে মন্দির, সেই মন্দিরের একটা ছোট্ট ভিউজ কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এখন বর্তমানে তারাপীঠ হিউজ চেঞ্জ হয়ে গেছে। পবিত্র শ্রাবণ মাস চলছে বন্ধুরা। আমরা যেহেতু রবিবার দিন গিয়েছিলাম, তো পরের দিনই সোমবার ছিল। শ্রাবণ সোমবারে কিন্তু জল ঢালার একটা বিশাল রকমের একটা প্রচলন কিন্তু এই তারাপীঠের চন্দ্রচূড় শিব মন্দিরেও কিন্তু আছে। কেননা পরের দিন আমরা যখন আসছিলাম তখন কিন্তু ভয়ঙ্কর লেভেলের কিন্তু ভিড় হয়ে গেছিলো মন্দিরে। বিশেষ করে নন বেঙ্গলি মানুষদের ভিড়টা বেশি ছিল, আর আমাদের বাঙালি মানুষেরা তো তারা তারকেশ্বর গিয়ে থাকেন বেশিরভাগটাই। তো সেই ক্ষেত্রে যারা বিহারি ঝাড়খণ্ডী ছিলেন তারা কিন্তু ভ্রমণ করে করে বিভিন্ন জায়গায় কিন্তু শ্রাবণ মাসটা পুরোটাই ভ্রমণ করবেন এবং তাদের ভিড়টাই বর্তমানে তীর্থস্থানের সমস্ত জায়গায় বেশি। দেখতে পাচ্ছেন এখানে চন্দ্রচূড় শিবের দর্শন করে গণেশজির দর্শন করলেন আপনারা। তারপরেই আমার শ্রী গুরুদেব bamdeb অক্ষোভ্য ভৈরব মূর্তি শ্রী শ্রী সাধক bamakhepa বাবার আপনারা দর্শন করছেন। এই হলো আমাদের শ্রী শ্রী গুরু bamdeb বাবা, যার দর্শন বিনা তারা মায়ের দর্শন অসম্পূর্ণ। এবং ইনি ছিলেন বলেই আজকে তারাপীঠ পীঠ, তারাপুর, বীরচন্দ্রপুর তথা পুরো বীরভূম শহর আজকে কিছু করে খেতে পাচ্ছে, মানুষ টাকা পাচ্ছে। না হলে কিন্তু বীরভূম অত্যন্ত একটা গরিব মানে জায়গা বলেই পরিচিত ছিল এবং যেখানে মাটির বাড়ি আগে পরিলক্ষিত হতো, এখন তো সমস্ত জায়গায় পাকা বাড়ি হয়ে গেছে। তো তার কৃপাতেই সমস্ত কিছু, তার কৃপাতেই আজকে আপনাদের এই knowledge Bangla world YouTube channel, তার কৃপাতেই আমি এবং তার কৃপাতেই আপনাদের ভালোবাসা পেয়ে আজকে এই জায়গায়, তার কৃপাতেই তারাপীঠ, তার কৃপাতেই সমস্ত কিছু। তো সেই জন্য গুরু bamdeb এর শ্রীচরণে প্রণাম অবশ্যই জানাবেন। তারপর তারামা, তারপরে চন্দ্রচূড় ভৈরব, যিনিই ভৈরব তিনিই আমার সদাশিব bamdeb. তো বন্ধুরা, এইখানে পুজো দেওয়ার পরে আমরা যে দেখুন এখানে ভক্তরা অনেক মানসিক যারা করেন, তারা সমস্ত ধাগা টাকাগুলো বেঁধেছে। তো পুজো দেওয়ার পরে যে নিয়মটা থাকে সেটা হচ্ছে পান্ডা আপনার কাছ থেকে যে প্রসাদী এটা আছে সেটা কিন্তু নিয়ে চলে যাবে বা নাও নিয়ে যেতে পারে। এর মধ্যে ধূপ থাকে, সেই ধূপটা কিন্তু অবশ্যই আপনারা এই জীবিত কুণ্ডের তীরে এসে জ্বালিয়ে দেবেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমিও করলাম এবং যতটুকু মাকে বলা যায়, যতটুকু মাকে ডাকা যায়, ততটুকু কৃপা যাতে মা আপনাদের করেন বা আমাকেও মা কৃপা করেন, সেটাই সর্বদা চাই। কেননা আমরা সবাই সাধারণ মানুষ, নিমিত্ত মাত্র। শ্রীগুরু bamdeb এবং তারা মায়ের শ্রীচরণেই আমাদের সর্বদা মতি রাখা উচিত, মতি থাকা উচিত। জীবনে যত পাপ, যত মানে অহংকার, মা যেন সমস্ত কিছু ধুইয়ে দেয়, এটাই মায়ের কাছে কৃপা। এবং যারা knowledge Bangla world YouTube channel দেখছেন তাদের যেন সবার ভালো হয়, এটাই মায়ের কাছে আমার কামনা।
tarapith মহাশ্মশান।
তো দেখতে দেখতে আমরা মন্দিরে পুজো টুজো দিয়ে দেওয়ার পরে আমাদের পান্ডাদের সাথে মানে পয়সা টয়সা মিটিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু চলে এলাম তারাপীঠের মহাশ্মশান।
জয় maa tara.
যেই মহাশ্মশান আমার অতীব পবিত্র, আমার কাছে প্রচুর প্রিয় একটি স্থান এবং প্রতিবারে তারাপীঠ আসা কিন্তু এই শ্মশানের জন্যই। এই শ্মশানের বাউল গান, এই শ্মশানের এই যে সিঁড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই কুণ্ডলা বাবুরা তৈরি করেছিলেন।
এটা সেই সিঁড়ি, কুণ্ডলা বাবু এখন মডার্ন হয়ে গেছে।
যারা সেই ভিডিওটি দেখেননি তারা কিন্তু আমাদের এই চ্যানেলে সেই ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে 10টি ধাপ বা 11টি ধাপ আছে, এটা কিন্তু মেন যে রাস্তা সেখান থেকে অনেকটাই নিচে কিন্তু তারাপীঠ মহাশ্মশান। সম্পূর্ণ ইতিহাস কিন্তু বলা আছে যে এই সিঁড়ি প্রথম কারা তৈরি করেছিলেন, কিভাবে bamdeb এর কৃপা পেলেন, সেই ভিডিও কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। কারণ knowledge Bangla world YouTube channel মানেই কিন্তু সবার আগে তারামা এবং শ্রীগুরু bamdeb এর লীলা কথা প্রচার করার জন্যই তার জন্ম হয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা ভ্রমণ করাই বিভিন্ন রকম তীর্থস্থানগুলো যতটা পারি যেখানে যাই চেষ্টা করি তাদের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার। তো আজকে আপনাদের সামনে সেই তারাপীঠের যে সুন্দর দৃশ্য আপনারা দেখছেন, তারা মায়ের শ্রী চরণপদ্ম, যেখানে পয়সা ছাড়া কিন্তু আপনি প্রণাম করতে পারবেন না, ঠিক আছে। তো এই নিয়ে প্রচুর ঝামেলা, এই নিয়ে প্রচুর চিৎকার চেঁচামেচি এবং এই নিয়ে অনেকবার শ্মশান কমিটির কাছে জানানো ইত্যাদি ইত্যাদি হয়, কিন্তু কোনোভাবেই এদেরকে এখান থেকে সরানো সম্ভব হয়নি বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, মায়ের কৃপা আজ যেমন তারাপীঠের মন্দিরে মায়ের কৃপা, গুরু bamdeb এর আশীর্বাদেই হিউজ পরিবর্তন হয়েছে। আশা করি একদিন এখানেও সেই পরিবর্তনটা হবে। দেখতেই পাচ্ছেন তারাপীঠের সুন্দর মনোরম পরিবেশ। আমরাও কিন্তু মায়ের শ্রী চরণপদ্ম একটু ছোঁয়ার জন্য আমরা পুজো নিয়ে নিলাম।
বল, পয়সা আমি দিচ্ছি।
পুজোর ডালা 55 টাকা টোটাল নিয়েছে। এখানে আপনারা যেটা চাইবেন সেটাই নিতে পারেন। তবে এখানে ঢুকতে গেলে শ্রাবণ মাস বলে প্রথমে 50 টাকা চাইছিল, কিন্তু ওরা জানে না যে আমি এখানে নতুন নয়, ঠিক আছে।
50। ভৈরব মূর্তি নমো নমঃ।
তারপরে ওদের সাথে একটু তর্কাতর্কি করার পরে ওরা আবার কিছু টাকা কম নেয়, মানে যে টাকাটা সাধারণ থেকে নেয় সেটা আমাদের মানে থেকে একটু কমই নেয়। তো তারা মায়ের শ্রীচরণপদ্ম দর্শন করলাম, শ্রীগুরু bamdeb বাবার সমাধি মন্দির দর্শন করে তাদেরকে সশ্রদ্ধ চিত্তে প্রণাম জানিয়ে এই তারাপীঠের মহাশ্মশানে আমরা আমাদের যে চেলি, লাল চেলি, সিঁদুর ইত্যাদি আমরা প্যাকেট করে নিলাম।
বাবা, একবার
কেননা এটার কিন্তু একটা বিশাল বড় মাহাত্ম্য আছে বন্ধুরা, এটা কিন্তু একদম সত্যি প্রমাণিত।
কেটে নেবে।
জানি না কে এটা মানবেন, কিন্তু বাস্তবে আমি এটা একদম 100% মানি এবং আমার যারা যারা মানে আছেন আমার সহযোগে তারাও কিন্তু তাদের একদম ফল পেয়েছে। তো এখানেই একজন কিন্নর সাধিকা ছিলেন, যিনি সবাইকে আশীর্বাদ করছিলেন।
কত দেবো?
একটা সময় এই তারাপীঠের যে এই যে ভিউটা আপনারা দেখছেন, মানে এই যে ছোটো ছোটো করে যে এগুলো করা রয়েছে, এগুলো কিন্তু সব টাকা দেওয়া আছে, ঠিক আছে।
পয়সা ঠিক আছে, সবাইকে দাও দাও, একটু দাও।
এগুলো কিন্তু তান্ত্রিকরা হোমযজ্ঞ করবে ইত্যাদি ইত্যাদি তাদের ভক্ত শিষ্যদেরকে নিয়ে এসে। একটা সময় কিন্তু এরকম হতো না, একটা সময় পুরোপুরি মোটামুটি সব জায়গাটা পুরো কাদা থাকতো এবং হাড় টাড় ইত্যাদি ছড়ানো ছিটানো অবস্থায় নিজের চোখে নিজের শরীরের সস্পর্শে, আমি কিন্তু কোনো ভাওতাবাজি কথা বলছি না, একদম নিজের পায়ের তলায় সেই জিনিস আমি পেয়েছি, সেই গা শিউরে ওঠা ঘটনার কথা আপনাদেরকে শেয়ার করছি। তো সেই তারাপীঠের শ্মশানের আজকের এই ঝাঁ চকচকে বাঁধানো তারাপীঠের শ্মশানের মধ্যে ডিফারেন্সটা কিন্তু শুধুমাত্র বাহ্যিক দিক থেকেই ঘটেছে। মনে রাখবেন, আভ্যন্তরীণ দিক থেকে পরিবর্তন কিছুই আসেনি। আজও শ্রীগুরু bamdeb বাবা কিন্তু এইখানে বিরাজ করছেন এবং তারামা কিন্তু বিরাজ করছেন। শুধুমাত্র ভক্ত হৃদয়ের মানুষেরাই কিন্তু তাকে খুঁজে পাবেন। দেখুন, সাধুদের জন্য সমস্ত ঘর টরগুলো বানিয়ে দেওয়া রয়েছে। এটা হচ্ছে আপনার সেই শিবাভোগতলা, বিখ্যাত সেই শিবাভোগতলা, যেই শিবাভোগতলায় শ্রীগুরু bamdeb বাবা শৃগাল কুকুরদের কিন্তু খাবার খাওয়াতেন। ভূত প্রেত সমস্ত আত্মারা কিন্তু এখানে এসে থাকতেন। দেখুন, এটা হচ্ছে সেই পবিত্র শিবাভোগতলা। এই সাইডটা অন্ধকারে না, আপনি আসলে এখনও কিছু মানে গা আপনার কাঁটা দিয়ে উঠবে, ফিল করতে পারবেন এই দিকটা একদম মানে হস্যইকার, একদম প্রমাণিত, ঠিক আছে।
এদিকটা হচ্ছে বৈষ্ণবদের সমাধি যেটা ছিল আগে এইতলা ইন্ডিয়ান মেডিকেল দেখছি নাকি দেখি সব ঘুরে
তো এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা কিন্তু আগে ছিল কবরস্থান।
সব কবরস্থান। এই যে রাস্তাটা যে হাঁটছে এটা কবরস্থান।
এই যে দু সাইডটা ঘিরে দেওয়া হয়েছে কাঁটা তার দিয়ে, জঙ্গলটাকে রাখা হয়েছে কিছুটা ঐতিহ্যটাকে, এটা কিন্তু পুরোটাই কবরস্থান, ঠিক আছে। এখানে কিন্তু বৈষ্ণবদের সমাধি হতো ওই সাইডটাতে পুরোটাই।
এটাতে বেরিয়ে গেলে দুর্গাপুর, ভেবে দেখ।
নিজের চোখে দেখা বৈষ্ণবদের সমাধি, এমনকি আমার লাইফে নিজের চোখে দেখা একটা ঘটনা যে এখান থেকে একজন তান্ত্রিক মানে ওই কবরস্থান থেকে মানে চিতা সাধনা করার জন্য কিন্তু দেহ বের করেও কিন্তু নিয়েছিলেন, একদম পুরো প্রমাণিত। এই নিয়ে বিশাল হইচই একটা ব্যাপার হয়ে গেছিলো তারাপীঠে, ঠিক আছে। তো সেই ঘটনা বহু বছর আগেকার ঘটনা। এই দিকের একটা নদীর ঘাট আপনাদেরকে দেখালাম। তো এই দর্শন করতে করতে কি হলো কি, এই যে দু সাইডের যে ঘেরা রয়েছে জঙ্গলটা, একবার ভালো করে দেখুন। এই যে জঙ্গলটা যে ঘেরা রয়েছে আজকে তারাপীঠে, এই গাছগুলোকে পুনরায় রোপণ করা হয়েছে। এই গাছগুলো ছিল, অনেক গাছ রোপণ করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আগেকার যে সিচুয়েশান, ভাবুন এই জঙ্গলটা যদি পুরোটা হয়ে যেত তাহলে কেমন লাগতো। আজকে যে শিবাভোগতলাটা আপনারা দেখছেন, ভালো করে আমি উপরটা দেখাচ্ছি, দেখুন শিবাভোগতলার ওপরে যে বড় বড় গাছগুলি রয়েছে, একটা সময় কিন্তু তারাপীঠের মহাশ্মশানে ঠিক এত বড় বড়ই গাছগুলোই কিন্তু ছিল।
আগের যে সিচুয়েশানটা ছিল সেটা বলতে পারিস কিছুটা এর থেকে এরকম ছিল, এর থেকে উপর জঙ্গল, মানে রাতের দিনের আলো পৌঁছতো না।
এবং আমাদের যে প্রাচীন মানে tarapith মহাশ্মশানের যে ভিডিও আমি আপলোড করেছিলাম আমাদের knowledge Bangla world YouTube channel, আপনারা হয়তো অনেকেই দেখেননি। সেই ভিডিও যদি দেখেন, সেখানে কিন্তু বৃহৎ শিমুল বৃক্ষের কিন্তু বর্ণনা, দেখুন এই গাছটা দেখুন, বৃহৎ শিমুল বৃক্ষের কিন্তু বর্ণনা ছিল, যেটা রামপুরহাট স্টেশন থেকে কিন্তু তখন পরিলক্ষিত হতো, যেটা বাজ পড়ে যায় শ্রীগুরু bamdeb এর তারামায়ের দর্শনের পরে সেই গাছটি।
মানে এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছিস, এই গাছের মতো একটা সিচুয়েশান ছিল আগের যে সিচুয়েশানটা ছিল যখন আমি এসেছিলাম তখন না এইসব কিছু ছিল না। এখন তো সব চেঞ্জ হয়ে গেছে, বদলে গেছে। মা চাইলে আবার আগের মতো হয়ে যাবে।
আর সেখানে বলা ছিল যে ঘন নিবৃত অরণ্য ছিল, মানে এতটাই অরণ্য নিবৃত ছিল যে দিনের সূর্যের আলো সঠিকভাবে তারাপীঠের যে শ্মশান সেখানে ঠিকভাবে পৌঁছতো না, অন্ধকার অন্ধকার একটা সিচুয়েশান তৈরি হয়ে থাকতো।
অবশ্যই আসবে, আসতে হবে। সিদ্ধপীঠ সবসময় জাগবেই জাগবে, সিদ্ধপীঠ একদিন না একদিন।
দেখতে পাচ্ছেন আমার ডান দিকে কিন্তু সেই আধুনিক চুল্লি, মনে রাখবেন আধুনিক চুল্লি, ঠিক আছে। তারাপীঠে আধুনিকতার ছোঁয়া লেগেছে, সাধুরাও এখন বড্ড মডার্ন হয়ে গেছে এবং আধুনিক চুল্লি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আমি ডোমেদের সাথে কথা বললাম, ডোমেরা বলল কি যে এখানে যে চুল্লিটা আছে পলিটিক্স এবং অত্যধিক টাকা চাওয়ার কারণে নাকি সাধারণ মানুষেরা আগে তারাপীঠে পোড়াতো, কিন্তু এখন বর্তমানে এত টাকায় ওরা চার্জ করে একটা মৃতদেহ পোড়ানোর জন্য যে সাধারণ মানুষেরা কিন্তু আশেপাশের শ্মশানে কিন্তু শবদাহ করে, কিন্তু তারাপীঠের শ্মশানে খুব একটা শবদাহ হয় না। মানে সেই পুরো প্রাচীন যে একটা বাহ্যিক যে রীতি ছিল যে তারাপীঠে লাশ পুড়তই একদম 24 ঘন্টা 7 দিন, সেটা কিন্তু বন্ধুরা বলতে পারেন যে শেষ হয়ে গেছে, প্রায় শেষই হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এই যে আপনারা দেখছেন, এখানে কিন্তু আপনারা রুদ্রাক্ষ টুদ্রাক্ষ সমস্ত কিছু পাবেন। তবে হ্যাঁ, অরিজিনাল পাওয়া যায়, দেখে নেবেন, যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে নিয়ে যাবেন, নাহলে কিন্তু বিশাল বড় ঠকে যাবেন। দেখুন এই হচ্ছে সেই স্থান, যেই স্থানটাকে বর্তমানে পুরোপুরি একটু পাঁচিল টাচিল দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে। আগে কিন্তু ছিল না, আগে ওপেন পুরো একদম সব কিছু দেখা যেত। তো আমি প্রতি মাস, প্রতি মানে সপ্তাহে সপ্তাহে আমি তারাপীঠ যাই, তো সেখানে যতটুকু চেষ্টা হয় আপনাদেরকে দেখানোর, যখন ভিডিও করার সুযোগ থাকে আমি দেখিয়ে দিই।
হাই, কি অবস্থা রে।
এবারও আসলাম, আবার দেখিয়ে দিলাম, আগের বারও এসেছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে পরিবর্তনটা কোথায় কি হয়েছে।
এইটা মেন।
দিনের বেলা রাত্রিবেলা সমস্ত জায়গাটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাই, ঠিক আছে। তো দেখুন এই হচ্ছে আপনার সেই স্থান। এটা এইখানে কিন্তু কয়েক কোটি কোটি মৃতদেহের ছাইয়ের ঢিবি কিন্তু এটা, ঠিক আছে, কয়েক কোটি কোটি। কারণ এই তারাপীঠের মহাশ্মশান আজকের নয়, এই তারাপীঠের মহাশ্মশানের ইতিহাস একদিনের নয়, এই তারাপীঠের মহাশ্মশানের ইতিহাস কয়েক লক্ষ লক্ষ বছর আগেকার। মনে রাখবেন, সেই সৃষ্টির আদিকাল থেকে তারামা কিন্তু এখানে বিরাজ করছেন এই তারাপীঠ মহাপীঠে। এই যে ঢিবিটা, এটা কিন্তু 2024 সালে যে প্রবল বন্যা আসলো তারাপীঠে, অনেকটা চলে গেছে, মানে অনেকটাই ক্ষয়ে ভেসে চলে গেছে। এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা শক্ত অংশটা অনেকটা এখানে রয়ে গেছে। তো সেই অংশটাই কিন্তু এখানে আপনারা এখন পরিলক্ষিত করতে পারছেন। দেখুন ওই সাইডে পুরো দ্বারকা নদী।
এখানটা আগে অল টাইম অল টাইম এ ছিল।
আগে কি হতো, অনেক লাশ পুড়তো না, সেই আধমরা লাশগুলো কিন্তু দ্বারকা নদে ভাসিয়ে দেওয়া হতো। আর এই যে তারা মায়ের যে এটা এখানে আছে, এটা কিন্তু মেন ইয়ে ছিল, কিন্তু এখানে লাশ শোয়ানো হতো, একদম 4-5টা লাশ পুরো এখানে শোয়ানো হতো।
ধর ধর, ধর ধর ধর। বেরিয়েছি।
এবং একসঙ্গে যখন বেশি লাশ চলে আসতো তখন ওই নিচেটাতে রাখা হতো, এবং এখানে ওপরে একসঙ্গে 2-3টে লাশ একসসাথে চলতো একদম।
ঐতিহ্য শেষ।
সেই ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু ওই ভিডিওটা কি হয়েছিল, আমাদের ইউটিউবে কমিউনিটি গাইডলাইন্সের কারণে আমাকে ডিলিট করতে হয়েছে। তো সেই ছবি আছে আমাদের কাছে, যদি আপনারা চান তাহলে সে আগের ছবি আপনাদেরকে শেয়ার করে দেওয়া যাবে, আমাদের মেলে মেসেজ করবেন, পাঠিয়ে দেবো। তো এইখানে একজন ডোম বসে থাকেন, উনি মোটামুটি পয়সা টয়সা কিছু ভক্তদের থেকে নেন আর কি। ব্যাস, বর্তমানে আর এই যে চিতার যে স্থানটা রয়েছে, এখানে গুরুর পারমিশন ছাড়া, মানে গুরুর দীক্ষা ছাড়া কিন্তু আসবেন না। এই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো এরা যে উঠেছে, এরা জানে না, ঠিক আছে, আমি বারণ করলাম পরে ওদেরকে, এরা জানে না, এরা ভুল করে বাবা মা এদেরকে তুলেছে, কিন্তু এদের কিন্তু শরীর খারাপ হবে। এখানে এই জায়গাটা কিন্তু খুব এক মানে গুরুর কৃপা ছাড়া বা গুরুর এ ছাড়া, দীক্ষা নেওয়া ছাড়া কিন্তু এই জায়গাটা আসাটা খুব একটা মানে পজিটিভ আমি কিন্তু একদমই বলবো না। তার কারণ কি, মনে রাখবেন, এই যে জায়গাটা, এটা কিন্তু কোটি কোটি মানুষের মৃতদেহের ছাই, এটা কিন্তু কোনো মাটি বা ঢিবি নয় কিন্তু, আবারও আপনাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে। শ্মশানে আসছেন, আসুন, প্রণাম করবেন, সবসময় প্রণাম করবেন। এবং এখানে যে অশরীরীরা ঘুরে বেড়াচ্ছেন, ডাকিনী বর্ণিনী, আমার মা বিরাজ করেন এখানে, আমার গুরুদেব আছেন, তো সেখানে অবশ্যই সবসময় মাথা ঠুকে ভালো করে সশ্রদ্ধ চিত্তে প্রণাম করবেন, ঠিক আছে। আর এদিকে কিন্তু এখনও তন্ত্রক্রিয়াগুলো চলে, যে চুল্লির ওই সাইডটা, মানে শ্মশানের ওই দিকটা।
জয় গুরু bamdeb, জয় maa tara.
আর যে চুল্লির এই বাইরের দিকটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, এটাতে হয় না, ভেতরে হয়, ধোঁয়াটা পুরো ওপর দিয়ে চলে যায়, আর একটা মানে স্মেল একটা আসে মোটামুটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখন আপনাদেরকে যেখানে নিয়ে যাব সেটা হচ্ছে আপনার bamdeb এর ঘাট। এখানে যে জিনিসগুলো বিক্রি হচ্ছে এখান থেকে নিতে পারেন, কিন্তু আমি দেখলাম বেশিরভাগ জিনিসই নকল, তাই জন্য আমি কিছু নিলাম না, নাহলে আমার একটা জিনিস নেওয়ার ছিল। তো এই হচ্ছে দ্বারকা নদ। দ্বারকা নদের ওই পারে কিন্তু কবিচন্দ্রপুর গ্রাম, যেখানে শঙ্কর খেপা বাবার আশ্রম আছে। আমি যেতে পারলাম না, নাহলে আপনাদেরকে অবশ্যই দেখাতাম, সময়ের অভাবের জন্য। দেখুন বর্ষাকালে দ্বারকা নদ কিন্তু একদম ফুলে ফেঁপে উঠেছে। যেই নদীতে মানে যেই নদে জল খুব কম থাকে সেইখানে কিন্তু দেখুন কেমন জলের রেশটা দেখুন একবার। বললো কি একজন দাদা যে কিছুদিন আগে নাকি এত বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড পরিমাণে জল উঠে গিয়েছিল নাকি, আগের বছর তো বন্যা হয়ে গেছিলো তারাপীঠ শ্মশানে। তো বন্ধুরা, আমি দিনের বেলা তারাপীঠ মহাশ্মশান আপনাদেরকে দর্শন করি। এখন আমরা একটু হোটেলে ফিরছি, হোটেলে ফিরে আবার আপনাদেরকে নিয়ে আসবো সন্ধেবেলা তারাপীঠের মহাশ্মশান দর্শন করাতে। তো বলতে বলতে কিন্তু আমি আবার চলে এলাম আপনাদের কাছে সন্ধেবেলা তারাপীঠের মহাশ্মশান দর্শন করাতে আপনাদেরকে, এবং আমি নিজে স্বচক্ষে দর্শন করার জন্য। সত্যি কথা বলতে এই তারাপীঠে সন্ধেবেলা একটা বাউল গান হয় শ্মশানে, মন মানে হৃদয় ছুঁয়ে যায়, মনে হয় যেন সারাদিন চললে এইভাবে নাচি, সারাদিন চললে এইভাবে ওদের সঙ্গে বসে থাকি, একটা আলাদাই ফিলিংস আসে। যারা আমার তারা মায়ের ভক্ত আছেন তারা অতি সাধারণ, যারা আমার গুরু bamdeb এর ভক্ত আছেন, সন্তান আছেন, তারা কিন্তু শ্মশান বড্ড ভালোবাসে, তারা সাধারণ, তাদের কোনো অহংকার নেই, ঠিক আছে। কিছু কিছু জায়গার নাম আমি মানে তাদের সেই সমস্ত মানুষের কথা বলবো যাদের একটা ভক্ত হয়েছে, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে বাঁধা থাকে, একটা অহংকার থাকে, তাদের বিশাল ব্যাপার, ঠিক আছে।
जय maa tara.
চাকচিক্য ভাব, মায়ের প্রসাদ তারা গ্রহণ করে না, এরকম একটা তাদের ব্যাপার থাকে।
गाइस, ये रात का वीडियो है, tarapith shashan का वीडियो अभी दिखाऊंगा मैं आप सभी को, ठीक है।
আমাদের তারা মায়ের ব্যাটাদের ওরকম কিছু নেই।
ये tarapith mandir है, ठीक है।
আমাদের তারা মায়ের ব্যাটাদের সাধারণ লাইফ, জীবনযাপন, আমরা সব ভিখারি, আমাদের কোনো ঘর নেই, আমাদের কোনো চাওয়া নেই, যে জামা প্যান্ট পরে আছি সেটাও আমাদের নয়, সেটাও মায়ের, মানে মা যখন চাইবে সেটাও আমাদেরকে খুলে ফেলতে হবে।
तो चलो मेरे साथ बने रहिए, tarapith shashan का वीडियो दिखाऊंगा मैं अभी। सभी कमेंट पे लिखो जय गुरु bamdeb, जय maa tara.
তো সেটাই হচ্ছে মায়ের আশীর্বাদ, গুরু bamdeb এর আশীর্বাদ। তো চলুন শ্মশানে দেখি কি হচ্ছে। বন্ধুরা, শ্মশানে এসে দেখলাম আমার সেই প্রিয় বাউল গান শুরু হয়ে গেছে। আমি আসতে অনেক দেরি করে ফেলেছি, তো আর আমি বেশি কথা না বাড়িয়ে চলুন চুপচাপ আমরা এই বাউল গান শুনি এবং আনন্দ নিই, নাচি, একটু মজা করি। জয় গুরু bamdeb, জয় maa tara, সবাই কমেন্টে লিখুন।
জয় গুরু bamdeb, জয় গুরু bamdeb, জয় গুরু bamdeb.
আচ্ছা বন্ধুরা, এইভাবে যদি বাউল গান আপনি রোজ শুনতে থাকেন তারা মায়ের শ্রীচরণের শ্মশানে বসে, বলুন তো সংসার করতে ইচ্ছা করবে আপনার? সত্যি মন থেকে বলুন, একদমই না। ভালো করে শুনুন।
জয় গুরু bamdeb, জয় maa tara। তারাপীঠে একদম মনের আনন্দে আজকে বাউল গানে নাচলাম, কিন্তু সময় না বেশি থাকার কারণে আমাদেরকে আবার রওনা দিতে হবে, তাই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম এবং কিছু কেনাকাটার ছিল সেগুলো কিনে নিয়ে আমরা কিন্তু আবার হোটেলে চলে এলাম এবং রেস্ট নিয়ে আমাদেরকে আবার আমাদের ট্রেনের উদ্দেশ্যে রওনা দিতে হবে বাড়ি। তো সেই ক্ষেত্রে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম তাড়াতাড়ি। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি তা কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম তারাপীঠের আপডেট আরও পেতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
रात का tarapith shashan आप दर्शन करोगे थोड़ी देर बाद।
সবাই ভালো থাকবেন আর বড়মা এবং গুরু bamdeb সবাইকে ভালো রাখুন, সর্বদা আমি এই কামনাই করি।
देखते रहो वीडियो को कंटिन्यू।
সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। সবাই কমেন্টে লিখুন জয় গুরু bamdeb, জয় maa tara। আমরা সবাই তারামা এবং গুরু বামদেবের সন্তান, তাই সবাই একসাথে থাকতে হবে। সবাই বলুন জয় গুরু bamdeb, জয় জয় maa tara।